আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আসলাম। ট্যাপে 5450 DI মাহমান। দেখতে পাচ্ছেন গাড়িটা চাষের গাড়ি, 2020 সালের মডেল। আর গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, রানিং চাষের গাড়ি, চাষ করা অবস্থা নিয়ে আসা হয়েছে, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন গাইস। আর গাড়িটা শুধু খোল পাম্পটা করা হয়েছে, তাছাড়া কোনো কিছু খোলা ফিটিং করা হয়নি। ইঞ্জিন, গিয়ার বক্স, হাইড্রোলিক কোনো কিছু খোলা ফিটিং করা হয়নি এখনও। আর গাড়িটা দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাইস, দেখতে পাচ্ছেন। আর গাড়িটা নেবেন আর চালাবেন, রানিং গাড়ি, একেবারে ফ্রেশে আছে গাড়িটা গাইস, দেখতে পাচ্ছেন। আর গাড়িটা হচ্ছে মাহমান 5450, তেলের রাজা। চাষের জন্য এই গাড়িটা সবচেয়ে ভালো। টেপ কোম্পানির যত গাড়ি আছে সবচেয়ে তেলের রাজা এই মাহমান 5450, দেখতে পাচ্ছেন গাড়িটা। আর গাড়িটা একেবারে ফ্রেশে আছে, শুধু একটাই সমস্যা, বড় চাকার বিট কম। 100%-এর মধ্যে আপনার 50% বিট আছে অরিজিনাল চাকায়। দেখতে পাচ্ছেন সামনের ওয়েট, চাকার ওয়েট, সব কিছু ওয়েট টোয়েট সব আছে। আর দেখতে পাচ্ছেন রোটারটা হচ্ছে মাস্কি রোটাভেটার, আর রোটারটা একেবারে ফ্রেশে আছে, 2020 সালের রোটাভেটার। আর নিউ মডেলের গাড়ি দেখতে পাচ্ছেন, এটা বোনাট মার্কাট একবারে ফ্রেশে আছে। গাইস, একবারে ফ্রেশ গাড়ি, নেবেন আর চালাবেন, এক টাকারও কাজ করা লাগবে না। আর গাড়িটা গাইস দাম চাওয়া হচ্ছে 5,20,000 টাকা। অবশ্যই অল্প কিছু দামাদামির অপশন আছে গাইস। আর গাড়িটি কেউ নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। আর গাড়িটি নিতে চাইলে লোকেশন, সবাই লোকেশনের কথা বলেন, রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, পাটগ্রাম থানার আশেপাশে আছে গাড়িটা, দেখতে পাচ্ছেন। আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে নেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।